ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চেয়েও উত্তম। পড়ি সুবহানাল্লাহ। আরো জোরে পড়ি। এই কথা যখন বললেন তখন বললেন, what is the reason, কেন জুমার দিন, কেন জুমার দিন ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম কেন? কথা বলেন, এটার একটা কারণ দরকার আছে না? কেন এটা উত্তম, এটা জানা দরকার আছে না? আছে। তখন বললেন, এই কিতাবের মধ্যে সুন্দরভাবে হাদিসটি উল্লেখ করা হয়েছে। সুনানে তিরমিজির মধ্যে 753 73 নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? 773 নাম্বার হাদিস। বলেছেন, কি বলেছেন? ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন উনি বলেছেন, এই দিনকে আল্লাহ পাঁচটি বিষয় শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছে। কয়টি বিষয়? জোরে বলেন কয়টি? বলেছে এই দিনটা ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম কেন? তখন বললেন, এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করেছেন। পরে সুবহানাল্লাহ। এই দিনে দুনিয়া থেকে উনি বিদায় গ্রহণ করেছেন। পরে সুবহানাল্লাহ। কয়টা হইল? তারপরে বলল, জান্নাত থেকে দুনিয়ায় তিনি এই দিনে এসেছেন। পরে সুবহানাল্লাহ। কয়টা হইল? এবং এই দিনে আবার তিনি জুমার দিনে দুইটি দোয়া কবুল হয়। হাদিস শরীফে আসছে, এই সময়টা ইমাম সাহেব যখন মিম্বরে উঠে ওই সময়টা হইতে পারে, অথবা জুমার দিন আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টা হইতে পারে। কয়টা পাইলেন? চারটা। 5 নাম্বার হলো কিয়ামত হওয়ার সম্ভাবনা হলো জুমার দিন আসরের পরে পরে। সুবহানাল্লাহ। ভালো করে বুঝেন আব্বুজিরা, আম্মুজিরা গো মা, মাইকের আওয়াজ যাদের কানের কাছে পৌঁছে যায়, মিলাদ সম্পর্কে এতক্ষণ ডকুমেন্ট দিয়ে দিয়ে, কিতাবের রেফারেন্স দিয়ে দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে দিয়ে কথাগুলি বলেছি। সুনানে তিরমিজির মধ্যে 773 নাম্বার হাদিসের ব্যাখ্যা শোনাইলাম। যেই নবী না হইলে আদম নবী হইত না, ওই নবী না হইলে, যদি আদম নবী না হইতো, কুল কায়নাত যদি না হয়, আরশ কুরসি লৌহ কলম, সাত আসমান সাত জমিন যদি না হইতো, যার শুভ আগমনে আদম নবী এই দুনিয়ায় আসলো, যেই নবীর জন্মের কারণে জুমার দিনকে আল্লাহ পাঁচটি গুণ দিলেন, যেই নবী জন্মগ্রহণ করলেন, আবার ওই নবী এই দিনে মৃত্যুবরণ করলেন, আবার জান্নাত থেকে উনি দুনিয়ায় এই দিনে আসলেন। তার যদি জুমার দিনে যদি উনি জন্মগ্রহণ করার কারণে এত মর্তবা হয়, এই দিনটাকে যদি আল্লাহর রাসূল ঈদের দিন বলে, যেই ঈদ পাইলাম, আদম নবী পাইলাম যার শুভ আগমনে, ওই রাসূল যেদিন ধরাতে আগমন করবেন, ওই দিনটা কি ঈদের দিন হবে না? কথা বলেন ঠিক কিনা? এবার শুনেন, ভালো করে শুনেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। আয়াতটা কি এমন? না, আয়াত হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী কি শুধু মুসলিমের না গোটা আলমের? আল্লাহ কোরআনে কত সুন্দর করে বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আল্লাহ যতটুকুর জন্য রব, আপনি আমার হাবিব ততটুকুর জন্য রহমত। পরে আল্লাহ। এই জায়গায় কিন্তু নবীকে শুধু মুসলমানের নবী বানাই নাই, কাফের, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, ত্রিপিটক যত গোত্র আছে, যত জাত আছে, জিন, ইনসান, সব কিছুর রহমত বানিয়েছেন কে? আল্লাহ। আর ওই নবীর শুভ আগমন ঘটেছে কোন দিন? হাদিস শরীফে চারটা মত পাওয়া যায়। কয়টা মত? আরো জোরে বলেন কয়টা? চারটা মত। 12 রবিউল আউয়ালের 2 তারিখ একটি মত, 8 তারিখ একটি মত, 9 তারিখ একটি মত, 12 তারিখ একটি মত। পড়ে সুবহানাল্লাহ, আরো জোরে পড়ে সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল আসুক অথবা 9 তারিখ আসুক অথবা 8 তারিখ আসুক, 2 তারিখ আসুক, আমাদের সমস্যা না। কিন্তু নবীর শুভ আগমন 12ই রবিউল আউয়াল মাসে ঘটেছে, কথা বলেন ঠিক কিনা? এবং নবী সুবে সাদেক, সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো সোমবার দিনে ঘটেছে, পড়ে আল্লাহু আকবার। আর এবারের ঈদে মিলাদুন নবীও সোমবার দিবাগত রাত পড়েছে, পড়ে আল্লাহু আকবার। আগামী দিনে গোটা বিশ্বের মধ্যে ঈদ মিলাদুন নবীর ছুটি কাটাবে, আর রাত্রটা পেয়েছে সোমবার রাত্র। কত ভাগ্যবান, সুন্দরভাবে এবারের বছরে সব কিছু মিলে গিয়েছে, পড়ে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, ভালো করে শুনে রাখেন রে বাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে দুনিয়াতে এসেছে। বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বিভিন্নভাবে মত দিয়েছে, 2 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, কিন্তু দিনও ঠিক আছে, সময়ও ঠিক আছে, মাসও ঠিক আছে। পড়ে আল্লাহ।